নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়াম বিশ্বকাপকে কেন্দ্র করে পার্কে অস্থায়ীভাবে স্টেডিয়ামে রূপ দেওয়া হয়। এরই মধ্যে সেখানে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত PAKISTAN এর হাই ভোল্টেজ দ্বৈরথ সহ বেশ কিছু ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিশ্বকাপ শেষ না হতে ভেঙে ফেলা হচ্ছে স্টেডিয়াম। গতকাল ভারত যুক্তরাষ্ট্রের মধ্যকার ম্যাচ দিয়ে ইতি ঘটেছে স্টেডিয়ামের। ক্ষণ জন্মা এই স্টেডিয়ামটি ঠাঁই নিয়েছে ইতিহাসের পাতায়। আজ তো পার্কে স্টেডিয়ামে রূপ দিতে সময় লেগেছে দুই মাসেরও বেশি সময়। সেই স্টেডিয়ামকে ভেঙে ফেলা হবে প্রায় ছয় সপ্তাহের মধ্যে। এরই মধ্যে স্টেডিয়াম ভাঙার কাজ শুরু হয়েছে বলে জানা গেছে। নিউ ইয়র্কে বিশ্বকাপের আর কোনো ম্যাচ বাকি নেই। আইনজোয়ার পার্ককে আবারও তার পুরনো অবস্থায় ফিরিয়ে দেওয়া হবে। সেখানে সাধারণ মানুষ আবারও আগের মতো সময় কাটাতে পারবে। সপ্তাহ দুয়েক আগে মাঠে ঢুকতে গেলে যে পরিমাণ নজরদারির মধ্যে দিয়ে যেতে হতো, এখন আর তা হবে না। স্টেডিয়ামটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে বিশ্বকাপ ম্যাচ শেষ হলেই সহজে ভেঙে ফেলা যায়। সব কিছুই ছিল অস্থায়ী। তবে সব কিছু খুলে ফেলা হলেও পিচ নিয়ে কি হবে তা এখনও ঠিক করা হয়নি। AUSTRALIA থেকে ড্রপ ইন পিচ এনে খেলা হচ্ছিল। আইসিসির এক কর্মকর্তা বলেন, ওরা যদি রাখতে চায় রাখতে পারে, তবে পিচের পরিচর্যা করতে হবে।